আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। দর্শক, আজকে আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। তো বিষয়টি বলার আগে, বিষয়টি কিন্তু খুব গুরুত্বপূর্ণ দর্শক, বিষয়টি বলার আগে সকলের কাছে অনুরোধ জানাচ্ছি, সকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটা লাইক করবেন এবং কমেন্টে আপনার মূল্যবান মতামত জানাবেন। যদি কোনো মাসালা জানার থাকে অবশ্যই আপনার কমেন্টের মাধ্যমে আমাকে জানার চেষ্টা করবেন ইনশাআল্লাহ তাআলা। তো যে বিষয়টি, সেই বিষয়টা হচ্ছে ইস্তিঞ্জার আদব, ইস্তিঞ্জা করার আদব। আমরা অনেকেই জানি না যে ইস্তিঞ্জা করার আদব মানে অর্থাৎ কিভাবে সঠিক নিয়মে সুন্দরভাবে ইস্তিঞ্জা করা, কোথায় ইস্তিঞ্জা করতে হবে, কোথায় ইস্তিঞ্জা করতে হবে না, এই সকল বিষয়ে ঠিক আছে সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। পেশাব পায়খানা করার কয়েকটি আদব এই: বাইতুল খালায় বাম পায়ে দাখিল হওয়া। বাইতুল খালায় বাম পায়ে দাখিল হওয়া। অনেকে আছে যারা ডান পা দিয়ে প্রবেশ করে, এরকম অনেকেই আছে যারা ডান পা দিয়ে প্রবেশ করে। না ভাই, ডান পা দিয়ে প্রবেশ করা যাবে না, বাম পা দিয়ে কি করতে হবে, বাইতুল খালায় দাখিল হওয়া এবং ডান পায়ে বের হওয়া, এবং ডান পায়ে বের হওয়া। এগুলো হলো নবীর সুন্নাত। এই সকল বিষয়ে আমাদের সকলের খেয়াল রাখা দরকার। কারণ বাইতুল খালা এটা আপনার ইস্তিনজাখানা, এটা আপনার পবিত্র জায়গা নয়, এটা অপবিত্র একটা স্থান। তো এই স্থানে কেন আমরা ডান পা দিয়ে প্রবেশ করব। আমরা মসজিদে যখন প্রবেশ করব তখন আমরা ডান পা দিয়ে প্রবেশ করব, যখন মসজিদ থেকে বের হব তখন বাম পা দিয়ে প্রবেশ করব, বাথরুমে যখন প্রবেশ করব বাম পা দিয়ে প্রবেশ করব, যখন বের হব ডান পা দিয়ে বের হব। তো এই সকল বিষয়গুলো আমাদের সকলের খেয়াল রাখা দরকার এবং আমরা যেন এই বিষয়গুলো অন্যকে জানাতে পারি, যারা জানে না তাদেরকে যেন আমরা জানাতে পারি। আল্লাহ সেই তৌফিক দান করুক, আমিন। দাখিল হওয়ার সময় আউযু বিল্লাহি মিনাল খুবুসি ওয়াল খাবাইস, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, অর্থাৎ আল্লাহর কাছে দোয়া চাই, হে আল্লাহ আপনি আমাকে সকল প্রকার খবিস অর্থাৎ শয়তানের ওয়াসওয়াসা থেকে আপনি আমাকে রক্ষা করুন। এবং বের হওয়ার সময় আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আনিল আযা ওয়া আফানি, এই দোয়া পড়া। ইস্তিনজা করার এবং ইস্তিনজা থেকে আলহামদুলিল্লাহ পাক হওয়ার সময় মাথায় টুপি বা কাপড় রাখা। আমরা যখন ইস্তিনজা যাই, আমরা অনেকে খালি মাথায় আমরা ইস্তিনজাখানায় যাই, বাইতুল খালাতে। না ভাই, আমরা কেন এটা করব? আমরা মাথায়, আমাদের যদি টুপি না থাকে, আমরা মাথায় অন্তত গামছা দিয়ে হোক, আমরা মাথায় অন্তত গামছা দিয়ে হোক আমরা বাইতুল খালায় প্রবেশ করতে পারি। আমরা অনেকেই এই সকল বিষয়ে লক্ষ্য করি না, কিন্তু এই সকল বিষয়ে আমাদের খুব লক্ষ্য করা দরকার। ইস্তিনজা করার এবং ইস্তিনজা থেকে পাক হওয়ার সময় মাথায় টুপি বা কাপড় রাখা, বাম হাতে পানি বা ঢিলা ব্যবহার করা, বিনা ওজরে ডান হাতে ব্যবহার করা মাকরু। বিনা ওজরে যদি কেউ ডান হাত দিয়ে ঢিলাগুলো ব্যবহার করে সেটা মাকরু হবে। মানুষের চলাফেরা ও ওঠা বসার স্থানে, মানুষের চলাফেরা এবং ওঠা বসার স্থানে ছায়াদার ও ফলদার গাছের নিচে, নদী, কুয়া, হাউজের নিকটে এবং কবরস্থানে ইস্তিনজা করা মাকরু। আমরা অনেকেই এই সকল বিষয় জানতাম না, অনেকে হয়তো বা জানি, অনেকে হয়তো বা, কিন্তু অনেকেই অধিকাংশ লোকেই আমরা এই সকল বিষয় জানি না, কোন জায়গায় প্রস্রাব করতে হবে, কোন জায়গায় আপনার ইস্তিঞ্জা করতে হবে, আমরা অনেকেই জানি না। তো সেই বিষয়টা হলো মানুষের চলাফেরা, মানুষ চলাচল করে রাস্তাঘাটে, মানুষ কি করে চলাফেরা করে। এরপরে আপনার বলা হয়েছে বসার স্থানে, হ্যাঁ, কেউ একটা জায়গায় বসে, একটা জায়গায় তিনি বসেন, আপনি সেই জায়গায় গিয়ে আপনি কি করলেন, প্রস্রাব করলেন বা যাই করলেন না কেন, এই সকল কিছু না করে। এরপরে ধরেন ছায়াদার ও ফলদার গাছের নিচে, ছায়াদার ও ফলদার গাছের নিচে, ফলদার গাছের নিচে আপনি গিয়ে এটা করলেন, তো এটা আসলে ঠিক হবে না। নদী, কুয়া ও হাউজের নিকটে, নদীতে, এটা খুব ন্যাক্কারজনক একটা বিষয়, নদীর মধ্যে অনেকে নদীতে এই সকল কিছু করে, নদীতে এগুলো করা যাবে না। নদী, কুয়া, হাউজের নিকটে এবং কবরস্থানে, কবরস্থানে অনেকে ইস্তিঞ্জা করে, এই কবরস্থানে এই সকল বিষয়, এই সকল স্থানে ইস্তিঞ্জা করা মাকরু, এই সকল স্থানে ইস্তিঞ্জা করা মাকরু। কোনো গর্তের মুখে পেশাব করা উচিত নয়, কেননা গর্তে বিষাক্ত প্রাণী থাকলে দংশন করতে পারে। এই জন্য গর্তে প্রস্রাব পায়খানা এই সকল কিছু করা নয়, কারণ গর্তে যদি সাপ থেকে থাকে তাহলে আপনাকেই এটা দংশন করতে পারে, আপনারই ক্ষতি হতে পারে। এই জন্য আমরা এই সকল কাজ থেকে বেরো থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাইতুল খালায় ও খোলা মাঠে, বাইতুল খালায় ও খোলা মাঠে কেবলামুখী বা কেবলা পিঠ হয়ে ইস্তিঞ্জা করা এবং বিনা ওজরে দাঁড়িয়ে ইস্তিঞ্জা করা মাকরুহ। এই সকল বিষয় আমরা খেয়াল রাখবো। বাইতুল খালায় ও কেবলা ও খোলা মাঠে, বাইতুল খালায় কিংবা খোলা মাঠে, যে কোনো কেবলা দিক হয়ে কিংবা কেবলার দিকে পিঠ করে, কেবলা দিক করে কিংবা কেবলা দিকে পিঠ হয়ে ইস্তিঞ্জা করা এবং বিনা ওজরে দাঁড়িয়ে ইস্তিঞ্জা করা কি করা মাকরুহ। 7 আবার আবদ্ধ অল্প পানিতে, আবদ্ধ অল্প পানিতে পেশাব পায়খানা করা মাকরুহে তাহরিমি। প্রবাহিত অল্প পানিতে কিংবা আবদ্ধ বেশি পানিতে পেশাব পায়খানা করা মাকরুহে তানজিহি। ইস্তিঞ্জা করা এবং ইস্তিঞ্জা থেকে পাক হওয়ার সময় তেলাওয়াত বা জিকির করা মাকরুহ। হ্যাঁ, এই সকল বিষয় আমরা খেয়াল রাখবো। বাথরুমে গিয়ে তো এই সকল কিছু আমরা কখনোই করবো না ইনশাআল্লাহ। আবদ্ধ অল্প পানিতে পেশাব পায়খানা এটা বলা হয়েছে যে ও ইস্তিঞ্জা থেকে পাক হওয়ার সময় তেলাওয়াত বা জিকির করা মাকরুহ। 9 নম্বর, ইস্তিঞ্জার সময় বিনা প্রয়োজনে কথা বলা মাকরুহ। অনেকে কথা বলে, অনেকে কি করে কথা বলে, ইস্তিঞ্জা করতেছে, মোবাইলে ফোন দিচ্ছে, কথা বলতেছে কিংবা কথা বলতেছে। এই সকল বিষয় আমরা পরিহার করার চেষ্টা করবো। এগুলো হলো মাকরুহ। অবশ্য যদি অন্ধ বা অসতর্ক ব্যক্তি গর্তে পড়ার বা হোঁচট খাওয়ার আশঙ্কা দেখা দেয়, হোঁচট খাওয়ার আশঙ্কা দেখা দেয়, তাহলে কি করতে হবে? তাহলে তাকে সতর্ক করা আবশ্যক। এখন একজন ব্যক্তি অন্ধ, হ্যাঁ, একজন ব্যক্তি অন্ধ, এখন সে গর্তের মধ্যে পড়ে যাচ্ছে, এখন যদি আপনি তাকে না বলেন, এখন আপনি ইস্তিঞ্জা অবস্থায় আছেন, এখন আপনি শুনছেন যে ইস্তিঞ্জা অবস্থায় কথা বলা মাকরুহ, এখন যদি আপনি কথা না বলেন তাহলে তো সে গর্তের মধ্যে পড়ে যাবে, তার একটা দুর্ঘটনা হয়ে যাবে। এই জন্য তার তো দুর্ঘটনা হবে, এটা তো আমরা তার দুর্ঘটনা হয়ে গেলে তো সমস্যা। এই জন্য কি করতে হবে?
ইস্তিঞ্জা করা অবস্থায় যদি আপনার অন্ধ কোনো ব্যক্তি অসতর্ক অবস্থায় যদি গর্তের মধ্যে পড়ে যায়, অন্ধকার, হ্যাঁ, গর্তের মধ্যে পড়ে যায়, অসতর্ক, শুধু অন্ধ না, তো অসতর্ক যদি হয়ে থাকে, অসতর্ক ব্যক্তি, তাহলে তাকে কি করে সতর্ক করা আবশ্যক। সেটার সময় আপনার ওই সময় আর এটা খেয়াল রাখা লাগবে না যে আমি তো এখন ইস্তিঞ্জা করতেছি, আমার কথা বলা এখন মাকরুহ, এই সকল বিষয় তখন খেয়াল রাখা লাগবে না, তখন তাকে আগে সতর্ক করতে হবে। এই জন্য আজকের আলোচনাটা খুবই সংক্ষিপ্ত হয়েছে, 6 মিনিট আলোচনা। তো আপনারা সকলেই এই যেই আমলগুলোর কথা বলা হয়েছে, যেই ইস্তিঞ্জা করার যে আদব, এই বিষয়গুলো বলা হয়েছে, আমরা সকলেই যেন এই বিষয়গুলো মেনে আমরা যেন সঠিক নিয়মে আমরা ইস্তিঞ্জা করতে পারি এবং আমরা যেন অপর ভাইকে, অপর বোনকে, আমরা অপর মুসলিম দিনদার মুসলিম আল্লাহর বান্দাকে আমরা যেন এই বিষয়গুলো প্রচার করতে পারি, তাদেরকে যেন শিক্ষা দিতে পারি এবং বাথরুমে যাওয়ার দোয়া, ওয়াশরুমে যাওয়ার দোয়া, ওয়াশরুম থেকে বের হওয়ার দোয়া আমরা যেন শিখতে পারি। বাথরুমে প্রবেশ করার সময় আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস, বের হওয়ার সময় আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি, এই দোয়াগুলো আমরা পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং আমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।